রাস্তাটা ভালো আছে তো? ভালো আছে তো? ওদিক দিয়ে লোক। ব্যাকে যা, ব্যাকে, ব্যাকে, ব্যাকে। গুরুত্ব দিয়েছেন এবং তার প্রস্তুতি হিসাবে আজকে সকলে মিলেই আমরা এখানে জমায়েত হয়েছিলাম। আমাদের মন্ত্রী পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধাড়া, আমাদের বিধায়ক অসীমা পাত্র সহ সমস্ত রিলেটেড দপ্তরের সেক্রেটারি এবং ডিস্ট্রিক্টের আধিকারিক সকলেই উপস্থিত হয়েছিল, যাতে এটা সুন্দরভাবে সংগঠিত করা যায়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা প্রস্তুতির কাজ অনেকটাই আগিয়েছি এবং যেগুলো খামতি আছে সেগুলো আগামী 30 তারিখের মধ্যে সেগুলো সমাধান।
এটা কতদিনে এটা মোটামুটি কমপ্লিট হওয়ার একটা সময়সীমা?
দেখুন, আমরা 30 তারিখের মধ্যেই সব কমপ্লিট করি।
আচ্ছা।
ব্যাকে যা, ব্যাকে, ব্যাকে, ব্যাকে।